Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাম্মামের জন্য চা করেছি। আজকে আমিও ভাবলাম চা খাবো। তো এই তো দুইটা গ্লাসে চা ঢেলে নিয়েছি, সাথে নিয়েছি বিস্কিট। তো মাম্মাম একটু অসুস্থ, মাম্মামের খুবই জ্বর হয়েছে 2 দিন যাবৎ, বুঝতে পারছি না কি করব। ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরেও জ্বরটা আছে। তো এই তো এখানে মাম্মামকে বসিয়ে রেখেছি, বললাম তুমি বসো আমি চা করে নিয়ে আসি। তো মাম্মামের মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন আপনারা যে মাম্মামের কতটা শরীর খারাপ। তো এখানে আমি রান্না বান্না উঠিয়ে দেবো এখন। এখন বাজে 11টা বেজে গেছে, দুপুরে রান্না করব। তো এখানে আছে আমি ধুন্দুল নিয়েছি, ডিম দিয়ে ভাজি করব। আর এখানে আছে আলু কেটে নিয়েছি, এই শিং মাছ দিয়ে রান্না করব, পাতলা ঝোল করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর কারেন্ট চলে গেছে, একদম অন্ধকার, কি করব। তারপর রান্না তো করতে হবে, তো রান্নাটা উঠিয়ে দেই। ফার্স্টে আগে আমি ধুন্দুলটা ভাজি করে নেব। তেল দিয়ে নেব। জানি না আপনারা ধুন্দুল ভাজি কে কীভাবে করে থাকেন, আমি ডিম দিয়ে করে থাকি। আমার কাছে ডিম দিয়ে খেতে খুবই ভালো লাগে। আগে ঢাকায় যখন ছিলাম তখন খেতাম, আর এখন গ্রামে আসার পর সেভাবে আর ধুন্দুল ভাজিটা খাওয়া হয় না। আপনাদের ভাইয়া কিনে দিয়ে গেছে, এটাই ভাবলাম আজকে ভাজি করি, অনেক দিন পরই খাবো। এটা ভাজি করতে কিন্তু সেরকম কোনোই মশলা লাগে না, শুধু পেঁয়াজ কাঁচামরিচটা একটু লাল করে ভেজে নেব, তারপরে আমি ধুন্দুলটা দিয়ে দেব। আর তার সাথে কোনো মশলা দেব না, শুধু দেবো একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ স্বাদ মতো। হলুদটা দেবো একটু কালারের জন্য, আর লবণটা তো না দিলে হবে না, লবণটা দিতেই হবে। তো এই যেখানে দিয়ে দিলাম।
একটা সময় ছিল এগুলো কিচ্ছু খেতাম না, কিন্তু এখন জানি না কেন ভালো লাগে। আগে করলা খেতাম না, এখন করলাটাও খাই। সব কিছুই এখন খাওয়া শিখে গেছি। একটু ঢেকে দেবো যেন একটু সিদ্ধ হয়। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখানে একটা ডিম ফেটিয়ে দেব। এখানে মাছ রান্না করব, এই জন্য কড়াই বসালাম। তার মধ্যে দিয়ে দিয়েছি তেল, এখন দিয়ে দেবো পেঁয়াজ। এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব যেন পুড়ে না যায়। রাখা আলুগুলো দিয়ে দেব, একটু কষিয়ে নেব।
তো এখানে হলো মাম্মামের জন্য একটু মাম্মামের চুলের জন্য হেয়ার অয়েল বানাবো। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আর এখানে তেলটাও গরম বসিয়ে দিয়েছি। একে একে এখন যেগুলো রেডি করে রেখেছি সব কিছুই দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব।
গরমই হলো না।
আমলকি দিলাম নাকি? দিলাম।
বলছো মুখে মুখে বলো। আমরা প্রথমে আমলকি দিব, তারপর রসুন দিব, তারপর আদা দিব। মানে লেবু কাটাটা কুচি কুচি করলে ভালো হতো।
নাড়বে কি দিয়া কিছু দাও।
তরকারি সম্বার দিলে ভালো লাগে।
দুই বোতল দাও তো কইছে।
দুই বোতল খালি
তাহলে না আরো জাল দিলে আরো কমে যাবো, একটুখানি হবো বেশি দেও, দিতে থাকো।
কেউ করে দিবে নি। কাটা দেলা ছিল ঠিক আছে। তোমার হচ্ছে তুমি শুকনো শুকনো লাগে
না, ফোকলা তো দিলে অসুবিধা নাই, কিন্তু
দেও
কিছু দাও, নাড়া দিব কি দিয়া? কোনটি দাও,
হাত দিয়ে দিয়ে দেও দিদি কি বাবা দুঃখ পাইতেছে একবারে কি যে
দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। আলোক লতা দিও।
বলে বলে দিতে হবে যে এটা দিলাম এটা দিলাম।
সেমাই দিলাম, ওতে কব না,
তোমার মায়ের দুধ
এর পুরোটা দিয়ে দাও। না তেল বেশি হুম, কেন দাও, খুলতে দাও।
এসে এসে থাকি।
ওই যে না করে দিছি। আচ্ছা দিলি হলো।
ওর ভিতরে কি ওগুলা এই পাতা। তুমি একটু স্লো মোশন ভিডিও বানাবো না।
আগের থেকে এখন ভালো হয়েছে বয়সটা, আরো সুন্দর হয়েছে। আগে তো সুন্দর আছিল, কিন্তু এখন থেকে এখন আরো সুন্দর হয়েছে অসুখ হওয়া সেরে যাওয়ার পর থেকে।
এখন বিকেলবেলা, এখন বাজে বিকেল 4টে। তো ভাবলাম একটু আম মাখা খাই, গাছের আম পাড়া হয়েছে। তো এখানে আমার ননদ এখানে সব কিছুই কেটে নিচ্ছিল, আমগুলো একে একে সবগুলোই কেটে নেবে, তারপর ধুয়ে নেবে।
সারাও না, এখন তোমাকে এখন যত্ন করে রাখতে হবে।
এলাই নাইট হইছে
এরকম হয়।
ইয়াম্মি।
কাসম দাও, উপর ঢেলে দাও, গাটন দাও, গুটন যাই দিলা না। কাঁচা লঙ্কা দিবি মা পক্ষে মানে ছোট বলে কে কথা এডিট করা যাবে না, কেটে দে। কাসম মানে কম হইলো
দেখো তখন কমন দিয়ে
দেওয়ার দালা। কাসম গরম কেন?
বাহিরে ছিল তাই।
বলো।
মাখা খাওয়া শেষ করে এখন যাচ্ছি মাম্মামকে প্রাইভেটে রেখে আসতে। তো এই তো মাম্মাম রেডি হয়েছে, মাম্মামকে এখন নিয়ে যাচ্ছি। তো এই তো আমার হেয়ার অয়েল বানানো হয়ে গেছে। আর রাত্রে মাম্মামকে অ্যাপ্লাই করে দিব মাথায়, দেখতেই পাচ্ছেন। এই তো আমি এগুলো কিন্তু ফেলে দেইনি, এগুলো রেখে দিয়েছি, এগুলো রাখলে ভালো হয়।